এক গ্রামে এক ধোপা থাকত। ধোপার কাছে একটা গাধা ছিল, যার পিঠে ও কাপড় চোপড় চাপিয়ে ধুতে নিয়ে যেত। কখনো কখনো ও গাধার পিঠে এত বোঝা চাপাতো যে গাধা ঠিকমতো চলতেও পারত না। আর ধোপা গাধাটার ওপর খুবই অত্যাচার করত আর পেট ভরে খেতেও দিত না। অল্প স্বল্প খেয়ে গাধাটা খুবই কমজোর হয়ে পড়েছিল। একদিন ধোপা ওই গাধাটাকে নিয়ে নদীর ধারে গেল। কাপড় চোপড় নামিয়ে ধোপা ওই গাধাটাকে একটা গাছের সঙ্গে বেঁধে দিল আর নিজে কাপড় ধোয়া শুরু করল। তখনই ওখানে একটি শিয়াল এলো।
আরে গাধা ভাই, তোমাকে বেশ দুঃখী আর দুর্বল দেখাচ্ছে যে। আচ্ছা, তোমার মালিক কি তোমাকে খেতে দেয় না নাকি?
গাধা ওই শিয়ালের দিকে তাকালো আর বলল, আমার মালিক খুবই ক্রূর আর অত্যাচারী, আমাকে খুবই মারে আর আত পেটা খাইয়ে রেখে দেয়। এই কথা বলে গাধা কাঁদতে শুরু করল। শিয়ালের ওর প্রতি খুবই দয়া হলো। ও বলল,
আরে গাধা ভাই, আরে কেঁদো না কেঁদো না, তোমার দুঃখ আমি আর দেখতে পাচ্ছি না যে।
আমি তো আমার মালিকের ওপর বিরক্ত হয়ে গেছি।
তুমি তো হলে গুলাম, যেখানে তোমার মালিক নিয়ে যায় তুমি সেখানে যাও। আমাকে দেখো, আমি কত খুশি থাকি, স্বাধীন হয়ে ঘুরে বেড়াই, যেখানে যাওয়ার মন হয় সেখানে চলে যাই।
হ্যাঁ শিয়াল ভাই, তুমি ঠিকই বলছো।
হ্যাঁ, তুমি আমার কথা শোনো, নিজের মালিককে ছেড়ে দিয়ে তুমি আমার সঙ্গে চলো, টাটকা টাটকা সবজি আর গাজর খেতে পাবে, বুঝলে কি না?
সবুজ তাজা সবজি আর গাজরের কথা শুনে গাধার জিভে তো জল এসে গেল। কিন্তু আবার ও চিন্তায় পড়ে গেল আর বলল, শিয়াল ভাই, আমার গলায় তো মালিক দড়ি বেঁধে গেছে, আমি তোমার সাথে কি করে যাব? গাধার কথা শুনে শিয়াল বলল,
আরে চিন্তা করছো কেন, তোমার মালিক তো কাপড় ধুতে ব্যস্ত রয়েছেন। তুমি শুধু দেখো আমি কেমন আস্তে আস্তে তোমার দড়িটা খুলে দিচ্ছি, তুমি আমার সাথে পালিয়ে চলো।
এই কথা বলে শিয়াল গাধার দড়িটা কেটে দিল আর দুজনে ওখান থেকে পালিয়ে গেল। শিয়াল ওই গাধাটাকে নিয়ে একটা কৃষকের জমিতে পৌঁছল।
দেখো গাধা ভাই, এই জমিতে কত রকম টাটকা টাটকা সবজি রয়েছে, আরে গাজরও রয়েছে। গাজর তো আমার খেতে হেভি লাগে। এই এই চলো, জমির মালিক আসার আগে চলো তাড়াতাড়ি আমরা গিয়ে ভুড়ি ভোজটা করে নি।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব জোর খিদে পেয়েছে। দুজনেই ক্ষেতের ফসল প্রাণ ভরে খেতে লাগলো। গাধা তো বহুদিন ধরে পেট ভরে খেতেই পায়নি, তাই জন্যে ও হুড়মুড়িয়ে খেতে লাগলো। যখন ওর পেট ভরে গেল তখন ও শিয়ালকে বলল, শিয়াল ভাই, আমার এখন খুব গান গাইতে ইচ্ছা করছে।
গাধা ভাই, আমরা যদি চেঁচামেচি করি তাহলে জমির মালিক আমাদের লাঠি সোঁটা দিয়ে পিটানি দেবে। এখান থেকে পালিয়ে গিয়ে গ্রামের বাইরে গিয়ে তুমি তোমার গান গেয়ে নিও।
আমি আর থাকতে পারছি না। এটাই হলো আমার স্বভাব। পেট ভরে যাওয়ার পর আমি আমার সুরেলা আওয়াজে গান গাই, আর যতক্ষণ না আমি গান গাই ততক্ষণ আমি মনে শান্তি পাই না।
গাধা ভাই, আমার কথা শোনো, এখন যদি তুমি তোমার গান ধরো তাহলে আমরা দুজনেই যে ধরা পড়ে যাব।
কিন্তু গাধা নিজের সিদ্ধান্তে অনড় ছিল। ও শিয়ালের কথা শুনল না। ও বলল, আমি তো অবশ্যই গান গাইব। আমি যদি গান না গাই তাহলে আমার খাবার হজমই হবে না।
ভাই, গান যদি গাওয়ার হয় তো গাও, কিন্তু আর কিছুক্ষণ তুমি মুখটি বন্ধ রাখো।
না, আর আমি চুপ করে থাকতে পারছি না। গাধা জোরে জোরে ঘ্যাঁকর ঘ্যাঁকর করতে লাগলো। গাধার এই কীর্তিকলাপ দেখে শিয়াল ওখান থেকে পালিয়ে পাশের ঝোপে লুকিয়ে পড়ল। গাধার আওয়াজ ক্ষেতের মালিকের কানে গেল। ও হাতে একটা লাঠি নিয়ে দৌড়ে ক্ষেতের ভেতরে এলো আর গাধাটাকে দেখে বলল,
আরে শয়তান গাধা, তুই প্রতিদিন এসে আমার টাটকা ফসলগুলো নষ্ট করে যাস। আজকে আমি তোকে তোর কর্মের ফল দেবই, এবার মজা দেখাবো।
ও গাধাটাকে জোরে জোরে লাঠি দিয়ে মারতে লাগলো আর গাধাটাও পরিত্রায় চেঁচাতে লাগলো। ক্ষেতের মালিক মেরে মেরে ওর অবস্থা খারাপ করে দিল আর গলায় একটা দড়ি বেঁধে টানতে টানতে নিজের ঘরের কাছে নিয়ে গিয়ে একটা খুঁটিতে বেঁধে দিল। আবার গাধা সেই দাস হয়ে গেল। শিক্ষা: খারাপ স্বভাব বদলানো উচিত। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও দেখার জন্যে বেল আইকন অবশ্যই টিপুন আর ভিডিওগুলোতে নিজের কমেন্টস দিন আর ভিডিওগুলো লাইক করে নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন।